আমি বলছি কি, হাবিবুরকে দেখা আমরা ভয় করি না, কিন্তু প্রশাসন ওদেরও আমাদেরও প্রশাসনকে দেখা মানে কি আমরাকে ভয় লাগছে। ওরা ওই প্রশাসনকে দিয়ে এরকম ভাঙচুর করছে, ওরা সবকিছু এরকম করছে, প্রশাসন করেছে এরকম ভাঙচুর করেছে, শাহজাহান নিয়ে এসে এরকম করেছে।
কে ভাঙলো আপনাদের ঘর?
আর হাবিবুর আর শাহজাহান এখান থেকে ই করেছে, আর ওই ব্লক প্রেসিডেন্ট এরকম করছে কি পয়সা খিলিয়ে খিলিয়ে সব এরকম করছে আমাদেরকে।
কি কি চাইছে, উদ্দেশ্যটা কি, কেন করছে এরকম?
কেন করছে? 5 লক্ষ টাকা চাইছে আমাদের কাছে। এরা ভোজ খাইছে কি না, তো ভোজ খাইছে খাইছে ওরা বলছে কি ভোজ কিনা খাইবে, কতটি টাকা হয়েছে ভোজ খাবে, এরকম কইয়া আর 5 লক্ষ টাকা দিতে হবে, এরকম কইরা ওই মারামারি লাগিয়ে দিল।
মানে কি শরীরটা গরম দেখা
এখন এত বড় ই হলো,
আপনার বাড়িতে কারা ভাঙচুর করেছে?
ই প্রশাসন ভেঙেছে, পুলিশ ভেঙেছে, হ্যাঁ
পুলিশ। কি কি ভেঙেছে
সব কিছু ভেঙেছে। চলেন আমরা দেখাইছি আমি।
বলছি? আর কাউকে মারধর করা হয়?
হ্যাঁ, আমার যারাকে মারধর করেছে, আমার দেওয়ারের একটা উংলি কাটা দিয়েছে, পা ভেঙেছে।
আপনাদের কথা শুনছে না?
না, আমাদের কথা শুনছে না, ওদেরই কথা শুনছে।
আপনার নাম?
আমার নাম শাহানা বিবি।
হয়েছে। হাবিবুরের সঙ্গে আর আমার বাবাদের সঙ্গে মারপিট চলছিল। ওরা হাবিবুর আর ব্লক প্রেসিডেন্ট মানে কি ই করে দিয়ে পুলিশ সবসময় ঢুকিয়ে দিয়ে ভাঙচুর করাচ্ছে আর আমার বাবাদেরকে অশান্তি করাচ্ছে, মানে কি বাড়িতে থাকতে দিচ্ছে না। আমরা TMC করছি তো ওরা কংগ্রেস করছে, তো ওটার জন্য এরকম ই করছে। আর সবার উপরে অত্যাচার, মেয়েদের উপরে অত্যাচার, নারী নির্যাতন করছে, সবাইকে ধর্ষণ করার ধমকি দিচ্ছে, বাড়িতে ছেলেগুলো থাকতে পারছে না।
কতগুলো বাড়ি ভেঙেছে?
কারা করছে এটা?
ওরা হাবিবুররা করছে, ব্লক প্রেসিডেন্ট করাচ্ছে।
হাবিবুররা করছে,
কোন পার্টির ব্লক প্রেসিডেন্ট?
এই যে এই তৃণমূলের আছে, TMC র আছে।
TMC. কি নাম? কি নাম?
নাম কা?
শাহজাহান।
না না, সারিউল, সারিউল।
ওর নেতৃত্বে কারা করছে?
হ্যাঁ, ওর মানে কি ওর শ্বশুর লাগে, মানে সারিউলের শ্বশুর, ওরা হুমকি দিচ্ছে এদেরকে, মানে কি এদের সবগুলো দুর্বল আছে আর ওরা সব ই হয়ে আছে, ওটার জন্য সবাইকে ই করছে।
ওর নেতৃত্বে কারা করছে?
আপনাদেরকে মারধর করেছে বাড়িতে?
হ্যাঁ, মারধর করেছে, আমার চাচিদেরকে মারধর করেছে, আমার চাচাকে মারধর করেছে, আমার বাবাদেরকে বাড়িতে চাপতে দেয় না।
কেন কেন মারলো? কেন মারলো? কেন
এখন পাবলিককে দেখা ভয় নাই, কিন্তু পুলিশকে দেখাই ভয় আছে।
বলছে বলছে
মারলো? কেন
টাকা চাইছে।
তোলা চাইছে?
হ্যাঁ, তোলা চাইছে, টাকা চাইছে। আমরা কোথায় পাবো তোলা দেবো ওদেরকে? সবার কাছ থেকে, আম পাবলিকদের কাছ থেকেও তোলা চাইছে।
আপনারা কোন দল করেন? আপনারা
আমরা TMC দল করি।
আপনি
কতগুলো বাড়িতে ভেঙেছে?
অনেক জনের বাড়িতে ভেঙেছে, 10-15 জনের বাড়িতে ভেঙেছে।
থানায় জানিয়েছিলেন?
থানায় তো সঙ্গে করে করে করছে,
কমপ্লেন দিচ্ছে না,
কমপ্লেন দিচ্ছে না থানায় তো।
কমপ্লেন নিচ্ছে না আমাদের দিক থেকে। ওরা টাকা খাওয়াচ্ছে তো আমাদের দিক থেকে কোনো দেখছে না, আমরা টাকা খাওয়াতে পারবো না।
কতটা ভয় আছেন আপনারা? কতটা ভয় আছেন?
হ্যাঁ, অনেক ভয়ে আছে, আমরা বাড়িতে চাপতে পারছি।
আমাদের এখানে কি হচ্ছে কি যে সারিউল ব্লক প্রেসিডেন্ট সারিউল ব্লক প্রেসিডেন্ট স্যার, যেহেতু ওর শ্বশুর বাড়ি হচ্ছে এখানে, ওদের হাত দিয়ে মানে আমাদের গরিবের উপরে অত্যাচার, অতিরিক্ত অত্যাচার করছে। যেহেতু অত্যাচার এরকম করছে স্যার, সবার কাছ থেকে তোলা চাচ্ছে। যেহেতু ওর শ্বশুর হয়েছে মানে তৃণমূল থেকে পাস হয়েছে ঠিক, কিন্তু কংগ্রেসের সঙ্গে ও প্রধান করেছে। আর হ্যাঁ, এবং আমরা এখন যেহেতু তৃণমূল আছে, তো স্যার ও মানে আমাদের উপরে খুবই অত্যাচার করছে।
আবার
যেমন আমার কালকে বাড়িতে স্যার আমার বাইক টাইক ভেঙে দিয়েছে, সব চুরমার করে দিয়েছে। আমার বউকে পুলিশ প্রশাসনের সঙ্গে স্যার ওরা থেকে গুন্ডা বাহিনী নিয়ে আমার বউর উপরে মেরেছে, আপনারা দেখতে পাবেন। যেহেতু আমার বউকে মেরেছে, ভাবিকে মেরেছে এবং পুরো অত্যাচার করছে স্যার। কালকে ওরা গুন্ডা সব নিয়ে এসে বোম বাজি করছে, পুলিশ ওদেরকে কিছু বলছে না স্যার, শুধু আমাদেরকেই তাড়াচ্ছে।
আপনারা কোন দল করেন?
স্যার আমরা তৃণমূল করি।
আর এই যে সারিউল শেখ, এই কোন দলের?
সারিউল, হ্যাঁ স্যার, সারিউল শেখ হচ্ছে তৃণমূল ব্লক প্রেসিডেন্ট, কিন্তু অ্যাকচুয়ালি কংগ্রেস হয়ে কাজ করছে স্যার।
আপনারা কি চান? জেলা নেতৃত্বকে জানিয়েছিলেন?
আমরা চাই স্যার, হ্যাঁ স্যার, আমাদের ও সবাইকে জানানো হচ্ছে, কিন্তু স্যার আমাদের কোনো মানে কথাই গ্রাহ্য নিচ্ছে না। এ হচ্ছে স্যার, মানে যেহেতু আমরা এটাই বলেছি, উপর মহলেও জানিয়েছি স্যার, এর আগে অনেকবার জানিয়েছি, ও কিছু আমাদের কাজ হচ্ছে না স্যার।
আতঙ্কে থাকতে পারছেন না।
আতঙ্কে স্যার, এই যে কালকে যেভাবে করেছে, আমার বাড়ি ঘর আপনারা দেখতে পাবেন, এখন যাবেন তো মানে পুরোটা ভেঙে রায় ছাই করে দিয়েছে পুলিশের সঙ্গে থেকে।
পুলিশও ছিল ওদের সঙ্গে?
হ্যাঁ স্যার, পুলিশের সঙ্গে দুষ্কৃতী মিলেছিল স্যার। শাহজাহান শেখ বলে নাম, অতিরিক্ত স্যার ডেঞ্জার গুন্ডা একটা, অতিরিক্ত।
কোন থানার পুলিশ ছিল?
কালিয়াচক থানা আইসি ছিল এবং কারা ছিল স্যার আমরা তো দেখতে পাচ্ছি না, আমাদের পুলিশের সঙ্গে তাড়াচ্ছে স্যার। আমরা তো কি, আমরা তো আতঙ্কি, ওদের মতন হাতিয়ার ফাতিয়ার আমাদের কাছে কিছু নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আনিকুল শেখ।
প্রথম কথা, এই গণ্ডগোলটা যতদূর আমাদের কাছে খবর এসেছে, এগুলো গ্রাম্য বিবাদ। তো গ্রাম্য বিবাদ যারা করছেন, যে গোষ্ঠী করুন, সে তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, যেই বিবাদ করে মানুষের বাড়িতে যারা ভাঙচুর করছেন, মানুষের বাড়িতে যারা লুটপাট করছেন, তাদেরকে কিন্তু ছাড়া হবে না। আর পুলিশ যদি এইসব কাজ করে, পুলিশকেও বলা হবে, এসপি সাহেবকে এখনই বলা হচ্ছে যে এটা কিন্তু কড়া ব্যবস্থা নিতে হবে। যে লুটপাট করুক, যেই তৃণমূল হোক, যেই কংগ্রেস হোক, যেই সিপিএম হোক, কাউকে কিন্তু রেয়াত করা যাবে না।
সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূলের রাজত্বে পুলিশের যে অ্যাক্টিভিটি সেটা একদম তলানিতে ঠেকে গেছে। আজকে আমরা দেখলাম কালিয়াচকে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তাদের বিভিন্ন ইল্লিগাল ব্যবসা, পঞ্চায়েতের টাকা চুরি সব নিয়ে গণ্ডগোল। আর সেই গণ্ডগোলে হাতে অস্ত্র নিয়ে ওপেনলি সেখানে মারামারি হচ্ছে। পুলিশ অদ্ভুতভাবে নিশ্চুপ। কোনো সময় পুলিশ এক পক্ষ নিচ্ছে, কোনো সময় আরেক পক্ষ নিচ্ছে। অদ্ভুতভাবে এই ঘটনা চলছে। এখানে তৃণমূলের গোষ্ঠী আমাদের কিছু বলার নেই, কিন্তু এতে সাধারণ মানুষ যে কোনো সময় আহত হতে পারে, নিহত হতে পারে, যেটা কালিয়াচকে আমরা বারে বার দেখেছি। তারপরেও পুলিশের কোনো ভূমিকা নেই এবং কেবলমাত্র তৃণমূল করে বলে তাদের বিরুদ্ধে পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। এইটা কিন্তু কোনো মতে মানা যাবে না।
কারণ আজকে মালদা জেলায় বছরের প্রথম থেকে আমরা দেখলাম তৃণমূল নেতার খুনের মাধ্যমে দিয়ে শুরু হলো, 4-5টা খুন হলো। সারা জেলায় ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। পুলিশ আছে, পুলিশ পুলিশের মতো কথা বলছে, এসপি সাহেব মাঝে মাঝে অনেক বড় বড় কথা বলেন, কিন্তু ল অ্যান্ড অর্ডার চিহ্নমাত্র আমরা দেখতে পাচ্ছি না।